আল্লাহ,
কি রে ভাই তুই এরকম করতেছিস কিসের জন্য? তোর কি হাগুটা মনে হয় খুব কষ্ট হচ্ছে? হ্যাঁ ভাই, তার হাগুটা খুব কষ্ট হচ্ছে, সে হাগুটা ঠিক মতো হচ্ছে না, এই কারণে কিন্তু এই জায়গার মধ্যে এরকম ভাবে চিল্লাচিল্লি করতেছে।
তার মনে অনেক কষ্ট।
আর না হলে সে মনে সম্ভবত মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে, আর মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাওয়ার কারণে কিন্তু সে এই জায়গার মধ্যে এরকম করতেছে।
গাঞ্জা খাই কুল পাই না।
ভাই তুই কি মেয়াদ উত্তীর্ণ গাঁজা টাজা খাইছিস নাকি? আমার তো মনে হয় সম্ভবত তুই মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইছিস, আর মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাওয়ার কারণে কিন্তু তুই এগুলো করতেছিস। আচ্ছা ভাই তুই এগুলো করতেছিস কিসের জন্য? ভাই আমি তো কোনোভাবে বুঝতে পারতেছি না। আসলে কি আপনারা বুঝতেছেন কোনো কিছু?
আরে না বেটা।
ভাই আপনারা যেরকম ভাবে কোনো কিছু বুঝতে পারতেছেন না, আমি কিন্তু ঠিক এরকম ভাবে কোনো কিছু বুঝতে পারতেছি না। সে এরকম ভাবে চিল্লাচিল্লি করতেছে কি রে? তোর কি বউ মারা গেছে নাকি? না ভাই, তার তো বউ মারা যায় না, তারা তো ওই জায়গার মধ্যে সুমাসুমি করতেছে। তাহলে তোর হইলোটা কি ভাই? আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না।
তারপরও তার শখের আইডিটা কাইরা নিল।
এখন গিয়ে সে মূল ঘটনা বুঝতে পারলাম, এক টিকটকার আইডি ব্যান হয়ে গিয়েছে।
আহারে, কি কন?
আর এই টিকটকার আইডি যখন ব্যান হয়ে গিয়েছে তখন এই টিকটকার কোনো ধরনের কোনো খোঁজ খবর নাই, কিন্তু তার জন্য আরেকজন এরকম ভাবে চিল্লাচিল্লি করছে।
এই মানুষটা তো আর টিকটকে নাই।
এক টিকটকার আইডি ব্যান হয়ে গেছে, তার কোনো ধরনের কোনো খোঁজ খবর নাই, আর এই টিকটকার আইসে এই জায়গার মধ্যে এরকম ভাবে চিল্লাচিল্লি করতেছে।
তোমরা যদি তার আইডি নিয়ে একটা করে ভিডিও না বানাও,
আচ্ছা ভাই আমি একটা কথা বুঝলাম না, এর আইডি গেছে তাকে নিয়ে সে ভিডিও না বানালে কি হবে?
আল্লাহর আরশ কাঁইপা উঠবো ভাই।
কি রে ভাই, এটা কোন ধরনের গাঁজাখুরি কথা বললে? তার আইডি চলে গেছে, তার আইডি ব্যান হয়ে গেছে, তাকে নিয়ে সে ভিডিও না করলে কি হবে?
আল্লাহর আরশ কাঁইপা উঠবো ভাই।
এইটা কি ভাই কোনো কথা? তাকে নিয়ে সে ভিডিও না করলে তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কে উঠবে? আচ্ছা ভাই, টিকটকার সাথে আল্লাহর আরশ কিভাবে সম্পর্ক হয়?
জানি না।
ভাই আমি একটা জিনিস কোনোভাবে বুঝলাম না, টিকটকারকে নিয়ে সে ভিডিও না করলে আল্লাহর আরশ পর্যন্ত কে উঠবে? ভাই এটা কিভাবে ভাই?
কই?
তোর কি ভাই সান্তানি রোগ উঠছি নি? আমার মনে হয় সম্ভবত তোর সান্তানি রোগ উঠছে, আর তোর সান্তানি রোগ ওঠার কারণে কিন্তু তুই এই জায়গার মধ্যে এগুলো করতেছস। মির্কি বেমারি চিনেননি? মির্কি বেমারের মানুষ যখন তাকে তখন কিন্তু তারা যে কি করে কোনো কিছু বুঝতে পারে না।
প্লিজ ভাই, প্লিজ।
এই কারণে কিন্তু এই জায়গার মধ্যে এই মির্কি বেমারে কিন্তু এগুলো কাজ করতেছে। তাকে দেখার পরে তবে আমি প্রথম অবস্থায় ভাবছিলাম মনে মনে সে মনে সম্ভবত মির্কি বেমার হয়েছে, আর মির্কি বেমাররা যেরকম ভাবে যে এগুলো কাজ করতেছে ঠিক সে কিন্তু এই জায়গার মধ্যে এগুলো কাজ করতেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আসলে মূলত গেছে এক টিকটকার আইডি ব্যান হয়ে গেছে, আর এক টিকটকার আইডি যখন ব্যান হয়ে গেছে তখন এই টিকটকার মনে মধ্যে খুব কষ্ট লাগতেছে, আহারে ভাই হতাশ, আমি বড়ই হতাশ হয়ে গিয়েছি। তাদের এরকম অবস্থা দেখার পর ভাই আপনি কি ভাবছেন? আপনি যেটা ভাবছেন আমিও কিন্তু এটাই ভাবছি, কারণ তারা হচ্ছে মানসিক পাগল, আর মানসিক পাগলগুলো যে কি করে কি না কোনো কিছু বুঝতে পারে না। তাদের যদি ভাই মানসিক সমস্যা না থাকতো তাহলে কি আর সে এরকম ভাবে এগুলো কাজ করতো? ভাই তোর কি আত্মীয় স্বজন বলতে কেউ নাই? আমার মনে হচ্ছে ভাই তার আত্মীয় স্বজন বলতে কেউ নাই। যদি তার আত্মীয় স্বজন কেউ থাকতো তাহলে সে এরকম ভাবে যে চিল্লাচিল্লি করতেছে।
তোমরা তো তার আইডি নিয়ে একটা ভিডিও বানাইলা না।
তোর যদি মেন্টালি সমস্যা থাকে তাহলে ভাই তুই অতি দ্রুত পাবনা চলে যা। যদি অতি দ্রুত তুই পাবনা চলে যাস তাহলে হয়তো বা তোর মাথাটা ঠিক হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুই যদি ভাই পাবনা না যাস তাহলে কিন্তু তোর মাথা কখনো কোনো সময় ঠিক হবে না।
কারণ এরকমভাবে যদি সুমাসুমি করা যায়, এরকমভাবে যদি বউ নিয়ে এসে হোসে ঠুসি করা যায়, আবার তুই আইসে এই জায়গার মধ্যে এরকমভাবে চিল্লা চিল্লা করস। বাইরে ভাই আমি কোনোভাবে বুঝি না টিকটকারদের মাথার মধ্যে এত ট্যানেল কিভাবে থাকে। আসলে ভাই তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো ট্যানেল না, তাদের ট্যানেল হলো পাচার মধ্যে। যদি তাদের পাচার মধ্যে ট্যানেল না থাকতো তাহলে কি আর তারা টিকটক করতো? এই টিকটকারগুলো মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই, তাদের জ্ঞান হচ্ছে পাচার মধ্যে মাথা ভর্তি গোবর থাকে, আর মাথা ভর্তি যখন গোবর থাকে তখন কিন্তু তারা টিকটকের মধ্যে এসে এসব ধরনের কাজ করে।
আর কিভাবে আমাদের পরিচয় হয়েছে, কিভাবে আমাদের বিয়ে হয়েছে।
হ্যাঁ ভাই, তোরা যে এই অল্প বয়সে বিয়ে করছিস তোদের কি যা কিছু আছে সবকিছু ঠিক আছে নি? আমার মনে তো হচ্ছে তোদের ওই জিনিসটাই নেই, তোরা ওই জিনিসটা না থাকলে তোরা কেমনে কি করস?
তা নিয়ে একটা ব্লগ ভিডিও করছি।
ও আচ্ছা, তাই নাকি? তোমরা একটা ব্লগ ভিডিও করছো, কিভাবে ভাই ব্লগ ভিডিও করছো? ব্লগ ভিডিওর মধ্যে কি কাঠের ভিডিও আসেনি?
কয় কি?
যদি ভাই তোমাদের কাঠের ভিডিও থাকে তাহলে তো অবশ্যই ব্লগ ভিডিওটা বেশ মোটামুটি ভালোই হবে।
এই যে মানুষটাকে দেখতাছো না, ও আমার বউ না।
এই যে অল্প বয়সের ছেলে মেয়ে যেগুলো কোনো কিছু করছে না, অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল। হ্যাঁ, অল্প বয়সে যখন পেকে যায় তখন কিন্তু তারা এরকমভাবে জামাই বউ হয়, আর জামাই বউগুলো আসছে ব্লগ ভিডিও করে। আর এই কাপল টিকটকারগুলো আসলে কাপল টিকটকার না, তারা হচ্ছে কাপল ব্লগার।
জান তুমি কই না জান তুমি
আর এই কাপল ব্লগারগুলো যে কি বাই কি না করে এই জিনিসটি বুঝি না।
এই কলেজা।
সবচাইতে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সে যেরকম ভাবে চিল্লাচিল্লি করতেছে, তার চিল্লাচিল্লিগুলো দেখার পর ভাই আপনি কি ভাবছেন? আপনি যেটা ভাবছেন আমি কিন্তু এটাই ভাবছি, মানুষ হচ্ছে পাগল।
জান তুমি আর কই না জান, তোমার দূরে পায়ে ধরছি না।
তো গাইস, এই অল্প বয়সের বালপাক না পোলাপানকে নিয়ে এসে আপনার মন্তব্য কি? কারণ অল্প বয়সে যখন পেকে যায় তখন কিন্তু দুঃখ তাকে চিরকাল একটা কথা আছে, কারণ তারা অল্প বয়সে পেকে গিয়েছে, আর যখন অল্প বয়সে পেকে গিয়েছে তখন কিন্তু তারা জামাই বউ হয়েছে, আর জামাই বউ হওয়ার কারণে কিন্তু তারা কাপল ব্লগ ভিডিও করে। এই বিষয়ে আপনার মন্তব্য কি? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।